ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে ভুট্টা ক্ষেতের সকল গাছ মোটা ও এক সমান করতে কোন কীটনাশকটি ব্যবহার করবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে মূল আলোচনায় চলে যাই। আমাদের অনেকেরই ভুট্টা ক্ষেতের গাছ ছোট বড় ও গাছ চিকন হয়। এই ভিডিওতে বলে দেওয়া হবে যে পিজিআরগুলোর নাম, এই পিজিআরগুলো ব্যবহার করলে ভুট্টা ক্ষেতের সকল গাছ সমান হবে এবং মোটা হবে। তবে একটি কথা না বললেই নয়, অবশ্যই এই পিজিআরগুলো পানির সেচ দেওয়ার পরে ব্যবহার করতে হবে। ভুট্টার গাছ মোটা ও সমান করার জন্য এক নম্বর পিজিআরটির নাম হলো প্ল্যানোফিক্স। বায়ার কোম্পানির প্ল্যানোফিক্স একটি শক্তিশালী পিজিআর। অথবা ভুট্টার গাছ মোটা ও সমান করতে ব্যবহার করতে পারেন ফ্লোরা। ফ্লোরা এসিআই কোম্পানির একটি শক্তিশালী পিজিআর। এ দুটি ছাড়াও আরও ভুট্টার গাছ মোটা ও সমান করতে ব্যবহার করতে পারেন বায়োফার্টি। এছাড়াও ভুট্টার গাছ সমান ও দ্রুত মোটা করতে ব্যবহার করতে পারেন ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির এনেছি গোল্ড। ভুট্টার গাছ সমান ও মোটা করতে ব্যবহার করতে পারেন আমেরিকান এনপিকেএস। আমেরিকান এনপিকেএস এর সাথে মিশিয়েও ব্যবহার করা যায় অথবা স্প্রে করেও ব্যবহার করা যায়। যেগুলো কীটনাশকের নাম বললাম, এগুলো কীটনাশকের সাথে জিলামিন, সিলেটের জিঙ্ক ও বোরন মিশিয়ে স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যাবে। ফেসবুক থেকে দেখলে ফলো দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন।